যে নামাজ আপনাকে অন্যায় থেকে ফিরাতে পারে না, যে হজ আপনাকে কোরআনের আন্দোলন আনতে পারে না, যে তাহাজ্জুদ আপনাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের সুন্নত দ্বীন কায়েমের আন্দোলনকে সাপোর্ট করতে পারে না, মিছা আপনার নামাজ, মিছা আপনার রোজা, মিছা আপনার হজ, এসব নিয়ে আপনাকে আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুলের সাথে জাহান্নামে যেতে হবে।
যে নামাজ আপনাকে পারে না, যে হজ আনতে পারে না, সারা জীবনের সুন্নত সাপোর্ট করতে পারে না,
চিৎকার মেরে বলেন ঠিক কিনা? হাজারো খাব্বাব, হাজারো খুবাইব, হাজারো আমির হামজা কোরআনের জন্য জীবন দিতে পারে, কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য শপথ নিয়ে বসে আছে, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ আমার নেতা, বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফপূর্ণ বিচারের মূর্ত প্রতীক ছিলেন।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ আমার নেতা বিশ্ব নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফপূর্ণ বিচারের মূর্ত প্রতীক ছিলেন।
তিনি সুবিচার কায়েম করেছিলেন, কারণ সুবিচার যেখানে থাকে না শান্তি সেখানে থাকে না, ঠিক কিনা বলে?
তিনি সুবিচার কায়েম করেছিলেন, কারণ সুবিচার যেখানে থাকে না শান্তি সেখানে থাকে না, ঠিক কিনা বলে?
উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপালে একজন খায় আর একজন মোটা হয়, পরীক্ষাতে একজন পাশ করে একজন, ভোট পায় একজন, নেতা হয় আর একজন, শান্তি হয়?
উদর পিণ্ডি উদর ঘাড়ে চাপালে একজন খায় আর একজন মোটা হয়, একজন পাস করে ভোট পায় একজন, নেতা হয় শান্তি হয়, শান্তি হয়।
কথা বলেন, শান্তি হয়? এই জন্য ইনসাফপূর্ণ বিচার প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বনবী।
এই জন্য ইনসাফপূর্ণ বিচার প্রতিষ্ঠা করেছিলেন বিশ্বনবী।
তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ বিচারপতি।
তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ বিচার।
পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মসজিদের কোনায় বসে তসবিহ নির্ভর জীবনযাপন করেননি, মানবতার কল্যাণে আধুনিক পৃথিবী গড়ার লক্ষ্যে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, লড়াই করেছেন, সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিলেন।
মসজিদের কোনায় বসে তসবিহ নির্ভর জীবনযাপন করেননি, মানবতার কল্যাণে আধুনিক পৃথিবী গড়ার লক্ষ্যে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, লড়াই করেছেন, সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিলেন।
তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি।
তিনি ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ সেনাপতি।
পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনি ছিলেন এই মানব পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপতি।
তিনি ছিলেন এই মানব পৃথিবীর ইতিহাসে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নাজিল হয়েছিল কোরআন, ডেকেছিলেন মানুষকে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
নাজিল হয়েছিল কোরআন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
শান্তি আর মুক্তি যদি পেতে চাও, ক্ষুধা দারিদ্র মুক্তি একটি সমাজ যদি পেতে চাও, হানাহানি কাটাকাটি মারামারির করার গ্রাস থেকে যদি বাঁচতে চাও, আজ থেকে এখন থেকে ঘোষণা দাও, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা নেই।
শান্তি আর পেতে চাও, ক্ষুধা দারিদ্র সমাজ যদি পেতে চাও, কাটাকাটি মারামারি করার গ্রাস থেকে যদি বাঁচতে চাও, আজ ঘোষণা দাও, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা, হুকুমদাতা নেই।
মানুষগুলিকে মানুষের দাসত্বের কবল থেকে মুক্ত করে আল্লাহ দাস বানিয়ে একটি কোরআন ভিত্তিক সমাজ কায়েম করেছিলেন যে রসুল, যে নেতা, তার প্রতি ভক্তিভরা দুরুদ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানুষগুলিকে মানুষের দাসত্বের কবল থেকে মুক্ত করে আল্লাহ দাস বানিয়ে একটি কোরআন ভিত্তিক সমাজ কায়েম করেছিলেন, রসুল যে নেতা, তার প্রতি ভক্তি ভরা দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা, এটি কোরআনের সমাজ কায়েম হলো।
সম্মানিত ভাইরা, এটি কোরআনের সমাজ কায়েম হলো।
হানাহানি কাটাকাটি মারামারি খুন খারাপি রক্তপাত জেনে ব্যভিচার অন্যায় সত্য দুর্বৃত হয়ে নারী পেল মাতৃত্বের পদমর্যাদা, শ্রমিক পেল শ্রমের ন্যায্য অধিকার।
কাটাকাটি মারামারি খারাপ রক্তপাত জেনে দুর্বৃত্ত হয়ে নারী পেল মাতৃত্বের পদমর্যাদা, শ্রমিক পেল শ্রমের ন্যায্য অধিকার।
অসহায় মানবতার মুখে ফুটল হাসি।
অসহায় মানবতার মুখে ফুটল হাসি।
পৃথিবীর ইতিহাসে অর্জিত হলো একটি স্বাধীন রাষ্ট্র।
পৃথিবীর ইতিহাসে অর্জিত হলো একটি স্বাধীন রাষ্ট্র।
ঐতিহাসিকরা বলেছিল এরা জাহেল, এরা অজ্ঞ, এরা মূর্খ, জাহেল সমাজের লোক।
ঐতিহাসিকরা বলেছিল এরা জাহেল, এরা অজ্ঞ, এরা মূর্খ, জাহেল সমাজের লোক।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়েই এটি কোরআনের সমাজ করে বলেছিলেন, খৈরুল কুরুনি কারণী, আমার যুগ সেরা যুগ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু তাদেরকে নিয়েই কোরআনের সমাজ করে বলেছিলেন, খৈরুল কুরুনি কারণী, আমার যুগ সেরা যুগ।
পড়েন আলহামদুলিল্লাহ।
পড়েন আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
সোনালী পৃথিবীর অবতারণা হলো, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হলো, ঘরে ঘরে সুখ পৌঁছে গেল, সন্ত্রাস বিদায় হলো, নারী ধর্ষণ ইভটিচিং বন্ধ হলো, মানুষের মুখে ফুটল হাসি, নারী পেল মাতৃত্বের পদমর্যাদা, বিনিময়ে জীবন দিতে হলো হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
পৃথিবীর অবতারণা হলো, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হলো, ঘরে ঘরে সুখ পৌঁছে গেল, সন্ত্রাস বিদায় হলো, নারী ধর্ষণ টিচিং বন্ধ হলো, মানুষের মুখে ফুটল হাসি, নারী পেল মাতৃত্বের পদমর্যাদা, জীবন দিতে হলো হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওহুদের ময়দানে বুকটা ফেড়ে কলিজা নিয়ে গেল ওরা।
জানিয়ে গেল ওরা চোখের সামনে
চোখের সামনে সন্তান, আদরের সন্তান হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করলো।
আদরের সন্তান আম্মার রাদিয়াল্লাহু তাআলা হত্যা করে দুনিয়া থেকে বিদায় করলো।
জীবন দিতে হলো হযরতে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
দিতে হলো হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম ভাবে
নির্মমভাবে জীবন দিতে হয়েছে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
তাদের উপর যখন অত্যাচার চলছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাড়ির সামন দিয়ে যাচ্ছিলেন আর বলছিলেন, সাবরান আলা ইয়াসির আন্না মাউইদুকুল জান্নাহ, হে ইয়াসিরের পরিবার ধৈর্য ধারণ করো, আজকে ইসলামের জন্য, কোরআনের জন্য, শান্তির জন্য, একটি শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য তোমাদের উপরে যে অত্যাচার নির্যাতন নেমে এসেছে, আজকে তোমাদের এই জুলুম আর অত্যাচারের পরিসমাপ্তি হবে দুনিয়ায়, আর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে।
অত্যাচার চলছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাড়ির সামনে যাচ্ছিলেন আর বলছিলেন, সবরান আলা ইয়াসির জান্নাহ, হে ইয়াসির ধৈর্য ধারণ করো, ইসলামের জন্য, কোরআনের জন্য, শান্তির জন্য, একটি শান্তির সমাজ প্রতিষ্ঠার জন্য তোমাদের উপরে যে অত্যাচার নেমে এসেছে, আজকে তোমাদের এই জুলুম আর অত্যাচারের পরিসমাপ্তি হবে দুনিয়ায়,
আমি নবী তোমাদের দুনিয়ায় কিছু করতে পারলাম না, এ ধৈর্যের পরিচয় আল্লাহ তোমাদের জান্নাতে রওনা করেছেন।
জান্নাতে চলে যাবে।
বলেন আলহামদুলিল্লাহ। কেন এই রক্ত, কেন এই জীবন দিতে হয়?
কেন এই জীবন দিতে হয়?
কেন খোবাইব বিন আদিকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয়?
মঞ্চে ঝুলতে হয় কেন?
কেন শান্তির জন্য হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের উপরে গরম লোহাগুলি পুড়িয়ে কেন তার শরীরে চেপে ধরে রক্ত, চামড়া, মাংস আলাদা করে দেয়?
শান্তির জন্য পিঠের উপরে গরম লোহাগুলি পুড়িয়ে কেন তার শরীরে চেপে ধরে রক্ত চামড়া মাংস আলাদা করে দেয়।
প্রিয় ভাইয়েরা, শান্তি তো সবার প্রয়োজন, ঠিক কিনা বলেন?
ভাইয়েরা, শান্তি তো সবার প্রয়োজন, ঠিক কিনা বলেন?
শান্তির প্রয়োজন আছে না নাই?
প্রয়োজন আছে না নাই?
ভেবেছিলাম উতবা, সাইবা, মুগিরা, আবু জেহেল এদের নেতৃত্বে এই বর্বরোচিত হামলা হয়েছিল।
ভেবেছিলাম বা মুগিরা, আবু জেহেল এদের নেতৃত্বে বর্বরোচিত হামলা হয়েছিল, এখন তো তারা পৃথিবীতে বেঁচে নেই, আছে নাকি?
এখন তো তারা পৃথিবীতে বেঁচে নাই, আছে নাকি? আছে বলেন?
আছে বলেন?
মনে বড় আশা ছিল এখন আর কোরআনের কথা বলতে, কোরআনের পথে চলতে আমির হামজার মতো জীবন দিতে হবে না, সুমাইয়ার মতো কাউকে জীবন দিতে হবে না, খোবাইব বিন আদির মতো মানুষটার আর কাউরে ফাঁসির মঞ্চে ঝুলতে হবে না।
মনে বড় আশা ছিল এখন আর কোরআনের কথা বলতে, কোরআনের পথে চলতে আমির হামজার দিতে হবে না, সময়ের জীবন দিতে হবে না, সবাই ঝুলতে হবে না।
কিন্তু তাদের ইন্তিকালে 1500 বছর পর আবার নতুন করে সারা পৃথিবীতে এই কোরআনের কথা বলতে গিয়ে, কোরআনের পথে চলতে গিয়ে আজকে কত বনি আদমকে মানবতার জীবন যাপন করতে হয়, আজকে কত আলেমদেরকে ফাঁসির মঞ্চে যেতে হয়, আজকে কত কোরআনের হাফেজদেরকে গুলি করে ঝাঁঝরা করে জমিনটাকে রক্তাক্ত করে দেওয়া হয়, আজও কত সময়ের মতো বোনদেরকে অত্যাচার নির্যাতন করা হয়।
1500 বছর পর সারা পৃথিবীতে এই কোরআনের কথা বলতে, কোরআনের পথে চলতে মানবতার যাপন করতে হয়, আজ আলেম মঞ্চে যেতে হয়,
আজকে মেহেরপুর বাসী আপনাদের জানতে চাই, আপনাদের জিজ্ঞেস করতে চাই, কারা তারা?
কারা তারা?
মুখে তো দাড়ি দেখি, মাথায় তো টুপি দেখি, মুখে তো আল্লাহর কথা শুনি,
দাড়ি দেখি, মাথায় আল্লাহর কথা শুনি,
নামাজে তো তাদেরকে দেখি, হজের মৌসুমে হজে যায়, যাকাত দেয়, মাঝে মধ্যে তারা তাহাজ্জুদের নামাজও পড়েন, প্রতিদিন কোরআন পড়েন, ঠিক কিনা বলেন?
নামাজের যাকাত দেই, নামাজও পড়ে কিনা বলেন?
এই যদি হয় আপনার তাহাজ্জুদ, এই যদি হয় আপনার নামাজ, এই যদি হয় আপনার হজ, যে নামাজ আপনাকে অন্যায় থেকে ফিরাতে পারে না, যে হজ আপনাকে কোরআনের আন্দোলন আনতে পারে না, যে তাহাজ্জুদ আপনাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারা জীবনের সুন্নত দ্বীন কায়েমের আন্দোলনকে সাপোর্ট করতে পারে না, মিছা আপনার নামাজ, মিছা আপনার রোজা, মিছা আপনার হজ, এসব নিয়ে আপনাকে আব্দুল্লাহ ইবনে উবাই বিন সালুলের সাথে জাহান্নামে যেতে হবে।
যদি হয় যদি হয় আপনার হজ, যে নামাজ আপনাকে হজ আনতে পারে না, সারা জীবনের সুন্নাত
চিৎকার মেরে বলেন ঠিক কিনা?
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন?
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন?
এটির বিরুদ্ধে ষড়যন্ত্র আগেও হয়েছে, আগামী দিনও হবে, বর্তমানে নাই।
ষড়যন্ত্র আগেও হয়েছে, আগামী দিনও হবে, বর্তমানে নাই।
আছে না নাই?
আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
আমার ভাইয়েরা, বাবাজিরা,
ভাইয়েরা, বাবাজিরা,
ষড়যন্ত্রকারীরা আগেও হেরেছে, ভবিষ্যতেও হেরে যাবে।
আগেও হেরেছে, হেরে যাবে।
বর্তমানেও যারা ষড়যন্ত্র করে তারাও হেরে যাবে, কোনো সন্দেহ নাই।
যারা তারাও হেরে যাবে, সন্দেহ।
কথা বলেন ঠিক কিনা? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি। জোরে জোরে পড়েন মারহাবা। এই কোরআনের মালিক
এই কোরআনের মালিক
রব্বুল আলামিন বলেন, ওরা
রব্বুল আলামিন বলেন, ওরা
চেয়েছিল, ওরা চাইবে মুখের ফুৎকার দিয়ে আমার দিন, আমার কোরআনের আলো তারা নিভিয়ে ফেলবে।
চেয়েছিল, ওরা চাইবে মুখের ফুৎকার দিয়ে আমার তারা নিভিয়ে ফেলবে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরা চায় আমার আলো নিভাতে, আমি আল্লাহ চাই আমার কোরআনের আলো জ্বালাতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা চায় আমার আলো নিভাতে, আমি
পড়েন আলহামদুলিল্লাহ। সিদ্ধান্ত কার বাস্তবায়ন হবে?
কার বাস্তবায়ন হবে?
ওরা চেয়েছিল বিশ্বনবীকে হত্যা করতে, ওরা চেয়েছিল ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করতে, ওরা চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে মারতে, ওরা চেয়েছিল মুসা আলাইহিস সালামকে সাগরের মধ্যে চুবায় মারতে।
ওরা চেয়েছিল বিশ্বনবীকে হত্যা করতে, ওরা চেয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে মারতে, ওরা চেয়েছিল মুসা আলাইহিস সালামকে সাগরের মধ্যে ডুবায় মারতে।
আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে নিয়েছেন, ফেরাউনকে চুবিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়েছেন, নমরুদকে জুতা পিটা করেছেন, বিশ্বনবীকে বিজয় দিয়েছেন, আবু জাহেলকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন।
আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে ফেরাউনকে চুপিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচিয়েছেন, করেছেন, বিশ্বনবীকে বিজয় দিয়েছেন, আবু জেহেলকে হত্যা করে
বলেন ঠিক কিনা? ওই আল্লাহ আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও তাফসীর মাহফিলের সম্মানিত সভাপতি ও মাওলানা আব্দুর রব, মাওলানা ইরশাদ আলী নোমানী, ফাকুল্লা জাহাবা ইলাল কাউমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাদাম্মারনাহু তাদমীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সম্মানিত সভাপতি মাওলানা আব্দুর রব, মাওলানা ইরশাদ আলী নোমানী, যাহাবা ইলাল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ফাদাম্মারনাহুম
জোরে জোরে পড়েন মারহাবা।
জোরে জোরে
আল্লাহর কোরআন বলে, যাও এই জাতির কাছে, যুগে যুগে কালে কালে ছিল তাদের অনেক ক্ষমতা।
যাও এই জাতির কাছে, কালে কালে তাদের অনেক ক্ষমতা, ফেরাউনের, নমরুদের, সাদ্দাদের, হামানের ক্ষমতা ছিল অনেক, ক্ষমতা ছিল অনেক, আবু জেহেলের ক্ষমতা ছিল অনেক।
ফেরাউনের, নমরুদের, সাদ্দাদের, হামানের ক্ষমতা ছিল অনেক, বখতে নাসরের ক্ষমতা ছিল অনেক, আবু জাহেলের ক্ষমতা ছিল অনেক। আল্লাহ পাক বলেন ক্ষমতা ছিল, কিন্তু তারা আমার আইনকে অস্বীকার করেছিল।
আল্লাহ পাক ক্ষমতা ছিল, কিন্তু তারা আমার আইনকে অস্বীকার করেছিল।
আমার আয়াতকে অস্বীকার করার কারণে আমি আল্লাহ সকলকে ধ্বংস করে দিয়েছি।
অস্বীকার করার কারণে আমি আল্লাহ করে দিয়েছি।
তার মানে আল্লাহর আয়াতকে আল্লাহর আয়াতকে অস্বীকার করবে যারা, ধ্বংসের অতল তলে তলিয়ে যাবে।
তার মানে আল্লাহর আয়াতকে ধ্বংস, আল্লাহর আয়াতকে অস্বীকার করবে যারা
তারা বলেন ঠিক কিনা?
পালিয়ে যাবে।
আগেও হয়েছে, আগামী দিনও হবে, বর্তমান সময় হবে।
আগেও হয়েছে, আগামী দিনও হবে, সময় হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
লেনানজুরাকুম কাইফা তা'মালুন, আল্লাহ পাক বলেন ক্ষমতা তো আমি দিই, তাকায় দেখি আমার দেওয়া ক্ষমতা দিয়ে কি করিস একটু দেখি।
ক্ষমতা তো আমি তাকাই দেখি আমার তার ক্ষমতা দিয়ে কি করিস একটু দেখি।
28 বছর জেলখানায় ছিল অং সান সু চি।
ছিল অং সান সু চি।
28 বছর অন্ধকার থেকে আমি আল্লাহ তোরে ক্ষমতা এনেছিলাম।
অন্ধকার থেকে আমি আল্লাহ ক্ষমতা এনেছিলাম।
আল্লাহ পাক বলেন অং সান সু চি 28 বছর জেলখানায় থেকে ক্ষমতায় পেয়ে আমার দরবারে সিজদায় দিস কিনা, জীবনের ভুল খুঁজে পেয়েছিস কিনা দেখার জন্য আমি সুযোগ দিলাম।
আল্লাহ পাক বলেন 28 বছর জেলখানায় থেকে ক্ষমতায় পেয়ে আমার দরবারে সিজদায় দিস কিনা, জীবনের ভুল খুঁজে পেয়েছিস কিনা দেখার জন্য আমি সুযোগ দিলাম।
28 বছর জেলখানায় থেকে বেরিয়ে মুসলমানদেরকে দেখেই তার শিরা উপশিরা ধমনী গরম হয়ে গেল।
28 বছর জেলখানায় থেকে বেরিয়ে দেখেই তার শিরা উপশিরা গরম হয়ে গেল।
মুসলমানদের রক্ত দিয়ে গোসল করার জন্য অং সান সুচির মনে বসানো জাগলো, বলেন ঠিক কিনা?
মুসলমানদের রক্ত দিয়ে গোসল করার জন্য বসানো ঠিক কিনা?
মুসলমানদের রক্ত দিয়ে নাফ নদীর পানি লাল বানায় দিল।
লাল বানায় দিল,
মুসলিম শিশুগুলোকে, জীবন্ত মানুষগুলিকে ধরে ধরে আগুনে ফেলে দিল।
আগুনে ফেলে দিল।
আল্লাহ দেখেছে না দেখে নাই?
আল্লাহ দেখেছে না দেখে নাই?
জোরে বলে দেখেছে না?